পৃথিবীর সবচেয়ে উঁচু পর্বত মাউন্ট এভারেস্ট। প্রতি বছর হাজার হাজার মানুষ এই বিশাল পর্বত জয় করার স্বপ্ন দেখেন। কিন্তু প্রশ্ন হলো, এভারেস্ট জয় করলে আসলে কী লাভ হয়? শারীরিক, মানসিক, অর্থনৈতিক কিংবা ব্যক্তিগত জীবন, সব ক্ষেত্রেই কি এর কোনো প্রভাব পড়ে? আজ আমরা সেই প্রশ্নের উত্তর খুঁজে দেখব। এই ভিডিওটি মনোযোগ দিয়ে দেখুন এবং জানতে পারবেন এভারেস্ট জয়ের পেছনে সত্যিকারের কারণ। প্রথমত, ইতিহাসের অংশ হওয়া। আঠারোশো বাউন্ন সালে প্রথম এভারেস্টের উচ্চতা নির্ধারণ করা হয়। এরপর থেকে এটি হয়ে উঠেছে অভিযাত্রীদের চূড়ান্ত স্বপ্ন। উনিশশো তিপ্পান্ন সালে স্যার এডমন্ড হিলারি এবং তেনজিং নোরগে প্রথমবার এভারেস্ট জয় করেন। আজও যারা এই পর্বত জয় করেন তারা ইতিহাসের অংশ হয়ে যান। তাদের নাম যুক্ত হয় বিশ্ব রেকর্ডে। অনেকের জন্য এটাই সবচেয়ে বড় প্রাপ্তি। এভারেস্ট জয় মানে শুধু শারীরিক দক্ষতা নয়, এটি মানসিক শক্তির চূড়ান্ত পরীক্ষা। আট হাজার আটশো উনপঞ্চাশ মিটার উঁচুতে ওঠা মানে হলো নিজের সীমা ছাড়িয়ে যাওয়া। যারা এই পর্বত জয় করেন তারা জীবনের যে কোনো চ্যালেঞ্জের সামনে শক্ত অবস্থানে থাকেন। এটি তাদের আত্মবিশ্বাস এবং মানসিক দৃঢ়তা বহুগুণে বাড়িয়ে দেয়। প্রকৃতির সঙ্গে গভীর সংযোগ। এভারেস্ট শুধু একটি পর্বত নয়, এটি পৃথিবীর অপার সৌন্দর্যের প্রতীক। পথে পথেই আপনি দেখবেন পৃথিবীর সবচেয়ে সুন্দর গ্লেসিয়ার, বরফাচ্ছন্ন শিখর আর অসাধারণ প্রাকৃতিক দৃশ্য। এই অভিজ্ঞতা জীবনে একবারই আসে। এটি কেবল ভ্রমণ নয়, এটি প্রকৃতির সঙ্গে গভীর সংযোগ স্থাপন করার এক অনন্য সুযোগ। শারীরিক সক্ষমতা পরীক্ষা। এই অভিযানে শরীরের প্রতিটি অঙ্গ প্রত্যঙ্গ চূড়ান্ত পরীক্ষার মধ্য দিয়ে যায়। প্রায় ষাট পার্সেন্ট অক্সিজেনের ঘাটতি, তীব্র ঠান্ডা এবং বিপজ্জনক রাস্তা সবকিছু জয় করতে হয়। এটি শরীরকে একটি সম্পূর্ণ ভিন্ন পর্যায়ে নিয়ে যায়। যারা একবার এভারেস্ট জয় করেন তারা শারীরিক এবং মানসিক উভয় ক্ষেত্রেই অনেক শক্তিশালী হয়ে ওঠেন। অর্থনৈতিক দিক, খরচ বনাম প্রাপ্তি। এভারেস্ট অভিযানে যেতে গড়ে বিশ থেকে পঞ্চাশ লক্ষ টাকা খরচ হয়, কিন্তু অনেক অভিযাত্রী এই খরচকে বিনিয়োগ মনে করেন। সফলতার পর তারা স্পিকার, লেখক কিংবা প্রেরণাদায়ী ব্যক্তি হিসেবে প্রচুর অর্থ উপার্জন করতে পারেন। ব্র্যান্ড স্পন্সরশিপ, বই লেখা এবং টক শো এসব থেকে তারা আয় করেন। জীবনের মানসিকতা বদলানো। এভারেস্ট জয় করার অভিজ্ঞতা মানুষের জীবনের দৃষ্টিভঙ্গি বদলে দেয়। মৃত্যুর মুখোমুখি হয়ে জীবনকে নতুনভাবে দেখা যায়। তারা উপলব্ধি করেন জীবনের প্রতিটি মুহূর্ত কতটা গুরুত্বপূর্ণ। তাদের এই অভিজ্ঞতা ভবিষ্যতের সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে বিশাল ভূমিকা রাখে। সম্মান এবং সামাজিক স্বীকৃতি। এভারেস্ট জয় করলে আপনাকে ঘিরে সম্মানের বাঁধ ভেঙে পড়ে। এটি একটি বিশেষ অর্জন যা সবার দ্বারা সম্ভব নয়। যারা এটি জয় করেন তারা সমাজে বীর হিসেবে স্বীকৃতি পান। এটি ব্যক্তিগত এবং পেশাগত জীবনও তাদের জন্য সুযোগ এনে দেয়। এভারেস্ট জয়ের নেতিবাচক দিক। তবে এভারেস্ট জয় করার ঝুঁকিও অনেক। প্রতি বছর অনেকেই দুর্ঘটনার শিকার হন। অতিরিক্ত ঠান্ডা, অ্যাভালাঞ্চ কিংবা অক্সিজেনের অভাবে মৃত্যুর ঝুঁকি থাকে। তাছাড়া এটি পরিবেশের উপরও প্রভাব ফেলে। অভিযাত্রীদের ফেলে যাওয়া প্লাস্টিক ও আবর্জনা পরিবেশ দূষণের কারণ হয়ে দাঁড়াচ্ছে। এভারেস্ট জয় করার জন্য কি কি লাগে? এভারেস্ট জয় করতে চাইলে শারীরিক শক্তি, মানসিক দৃঢ়তা এবং সঠিক প্রস্তুতি প্রয়োজন। অভিজ্ঞ গাইড, আধুনিক সরঞ্জাম এবং পুঙ্খানুপুঙ্খ পরিকল্পনা ছাড়া এটি অসম্ভব। এছাড়া আবহাওয়ার সঠিক পূর্বাভাস এবং অভিযাত্রীদের জন্য সঠিক পোশাক থাকা অত্যন্ত গুরুত্বপূর্ণ। শেষ কথা, এভারেস্ট জয় করা মানে শুধু একটি শিখরে ওঠা নয়, এটি নিজেকে চেনা, নিজের সীমা ছাড়িয়ে যাওয়া। এটি একটি অভিজ্ঞতা যা মানুষকে জীবনের প্রতি নতুন দৃষ্টিভঙ্গি দেয়। তবে মনে রাখবেন, এটি কোনো সহজ কাজ নয়। সঠিক প্রস্তুতি ছাড়া এটি অসম্ভব। আপনিও কি একদিন এভারেস্ট জয়ের স্বপ্ন দেখেন? কমেন্ট করে জানাতে ভুলবেন না। আমাদের ভিডিওটি ভালো লাগলে লাইক ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না।